আজকে আমরা যে ম্যাথটি সমাধান করব সেটি NU ফাইন্যান্স ডিপার্টমেন্ট 2018 সালে আসছে। এখানে আমাদের প্রশ্নে একটা রাশি দেওয়া আছে, রাশিটিকে এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে বলছে। এখন আমাদের প্রশ্নে দেওয়া রাশিটি আমরা লিখে নিলাম। এখানে আমরা রাশিটাকে সমাধান করার জন্য প্রথমে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিটা গুণ করে নিব। এই গুণফলের সাথে পরবর্তীতে আবার তৃতীয় রাশি গুণ করতে হবে। এখানে টোটাল জিনিসটা হচ্ছে তিনটা রাশিকে আমরা গুণ করব। আমরা প্রথমে 3 দ্বারা দ্বিতীয় রাশিকে একবার গুণ করব, 3 দ্বারা 2 প্লাস I এটা গুণ করলাম। এরপরে প্লাস 4i দ্বারা দ্বিতীয় রাশিকে আবার গুণ করব। তো এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো। এরপর তৃতীয় রাশিটা যেভাবে আছে সেভাবে রেখে দিলাম। এখন আমরা যদি এটা ব্র্যাকেট তুলি, দেখো 3 দুগুণা 6, মানে 3-র সাথে আবার আই গুণ করলে 3i plus 4i এর সাথে 2 গুণ করলে 4 দুগুণা 8, 8i, এরপর প্লাস 4i এর সাথে আই গুণ করলে 4i square. তো আমাদের তৃতীয় রাশি যেভাবে আছে সেভাবে লিখলাম। তো এখানে 6 প্লাস 8i এর সাথে 3i যোগ করলে 11i। তো আমরা জানি আই স্কোয়ারের মান হচ্ছে -1, এখানে -1 গুণ হবে। এরপর 4 প্লাস 5i, এখন 6 প্লাস 11i, 4-এর সাথে -1 গুণ করলে -4 হবে। তো এখানে 4 প্লাস 5i থাকবে। এখন 6 থেকে 4 বিয়োগ করলে 2 থাকবে, 2 প্লাস 11i, এখানে থাকবে 4 প্লাস 5i। এখন আবার এই দুইটা রাশিকে গুণ করব। প্রথমে 2 দ্বারা দ্বিতীয় রাশি, এখানে 4 প্লাস 5i কে গুণ, আবার প্লাস 11i দ্বারা 4 প্লাস 5i কে আবার গুণ। তো এখন আমরা যদি গুণ করি, 4 দুগুণা 8, মানে 2-র সাথে 4 গুণ করলে 8 আসবে, আবার 2-র সাথে 5i গুণ করলে 5 দুগুণা 10, 10i আসবে। এরপর 11i এর সাথে 4 গুণ করলে 44i, আবার 11i এর সাথে 55i যদি গুণ করি 5 11 55, আই এর সাথে আই গুণ করলে I square, এখানেও আই আছে এখানেও আই আছে। তো এখন 8 প্লাস এখানে 44 এখানে 10, দুটোটা আই আছে, 10i এর সাথে 44i যোগ করলে 54i, এরপর 55i square মান হচ্ছে -1, 8 প্লাস 54i, 55-এর সাথে -1 যদি গুণ করি -55 হবে, মানে প্লাসে মাইনাসে মাইনাস।
এখন প্লাস এইটের সাথে মাইনাস 55 যদি বিয়োগ করি, মানে এটা মাইনাস আছে এটা প্লাস আছে, বিয়োগ যাবে, তাহলে বিয়োগ করলে মাইনাস 47 হবে, এরপরে প্লাস 54 I. তো এটাই হচ্ছে আমাদের এ প্লাস আইবি আকারে format, which form is A plus IB, মানে এটা এ প্লাস আইবি আকারে আছে। দেখো এটা এর মান, এটা বির মান, এটা আই এর মান। তা আশা করি তোমরা সবাই বুঝছো।